হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ভালো না থাকলেও এখন ভালো থাকতে হবে, কারণ মহাদেবের পুজো দিতে যাব আজকে। তো আজকে যাব হচ্ছে জলেশ্বর। তো আজকে সকাল সকাল মানে কি বলবো, সব কাজ সারা হয়ে গেছে। তো এখন এই যে স্নান করব, স্নান করার পরে তো তারপর রেডি হব। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে কোন শাড়িটা পরবো। তো অনেকদিন পরে শাড়িটা পরছি, একটা হলুদ কালারের। তো আমি পরবো হচ্ছে এই শাড়িটা, এই যে। তো এই শাড়িটা অনেকদিন আগে বোনের বিয়ের সময় জল সইতে যাওয়ার সময় পরেছিলাম। আর এই যে এই ব্লাউজটা কিছুদিন আগে বৈশাখ মাসের সময় একটা বিয়ে বাড়িতে গেছিলাম, তখন কিনেছি। তোমার একটা ফেভারিট ব্লাউজ, এটা আমার খুব পছন্দের। তো যাই হোক, স্নান টান করে রেডি হই। তো রেডি হয়ে তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। ততক্ষণ সাথে ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, অবশ্যই দেখবে। তো ফাইনালি আমি তো রেডি হয়ে গেছি। এই যে আমার রেডি, এই যে দেখো ফাইনাল, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে? অনেকদিন পরে এই মালাটা পরছি। আর গরমের মধ্যে সত্যি আমি এরকম ঘিচে ঘিচে পরতে আমি একটু পছন্দ করি না, তাও জানি না কেন জানি না আজকে আমার একটু পরতে মন হলো এটা। তো এই যে আমার মেয়েকে দেখো কেমন লাগছে, এটা হচ্ছে আমার মেয়ে কোকু। তো যাই হোক, চলো যাওয়া যাক। তো দেখতে থাকো আজকের ব্লগটা, সবাই কিন্তু একটু স্কিপ করবে না, কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখবে। টাটা।
হ্যাঁ না, এদিকে ওদিকে সবই ঠিক আছে। আমি তো ওরম চাইতেছি না, আমি চাইতেছি একটা মিষ্টি মতন থাকবে, যে কানে এলে বোঝা যায়।
তো তারপর তো আমাকে দেখতেই পাচ্ছ যে একদম চুলমুল উস্কো খুস্কো হয়ে যাবে। কী বলতো, শ্যাম্পু করা চুল তো, তার জন্য উস্কো উস্কো আমার সামনের যে ছোটো চুলগুলো ছোটো ছোটোর জন্য, তার জন্য মানে আমার চুলগুলো সব উড়ছিল হাওয়াতে। গাইস, তো আমরা এখন ফাইনালি চলে যাচ্ছি কোথায়?
বাবা কি গন্ধ রে এখানে, গন্ধ।
জলেশ্বর। আর এই যে সব জনে জনে দেখে নাও তোমরা সবাই একটু কে কে যাচ্ছে। সবাই দুটো আঙুল দেখাচ্ছে, মানে বলতে চাইছে যে আমি 2 নম্বর মাল।
হ্যাঁ।
তো এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা পুরো মেন রোড থেকে। যারা যারা গেছো জলেশ্বর তারা তো অবশ্যই জানবে এই জায়গাটা। তো এতটা পরিমাণে লাইন পড়েছে, এটা হচ্ছে মেন রোডের থেকে লাইন। তো দেখো, আর এই লাইনে দাঁড়িয়ে না সত্যি খুব বোর হচ্ছিলাম, কারণ এত পরিমাণে লাইন, আমি মানে কি বলবো, এরকম লাইন দিয়ে কখনো এরকম পুজো দিতে যাইনি। আর এটা সত্যি এখনও মেন রোডের ওপরেই দাঁড়িয়ে আছি, মানে প্রায় 1 ঘন্টা লেগে গেছিলো আমাদের মেন রোডের ওপর থেকে কভার করতে। তো এত পরিমাণে ভিড়, আর এই গরমে তার উপর আবার মানে ভ্যাপসা গরম, মানুষ কীভাবে যে মানে কি বলবো কত কষ্ট করে মহাদেবের পুজো দিতে এসেছে তোমরাই দেখো। আর আমি তো ভীষণ গরমে ভীষণ কষ্ট পাচ্ছিলাম। এবার লাইনটা একটা ঢালাই রাস্তার ভিতর দিয়ে পচা অলি পচা পুকুরের পাশ দিয়ে তো তারপরে গেলাম। তো তারপর ফাইনালি আমরা তারপর ফাইনালি যে মন্দিরের পাশে যে পুকুরটা, তো সেই পুকুরের পাশে এসে দাঁড়িয়ে আছি। ঢালাই রাস্তাটা এখনও শেষ করতে পারিনি, তো সেই পুকুরের এই পাশে যেটা মানে মন্দির যে দিকটা সেই দিকটা নিয়ে আমরা তার বিপরীত দিকে রয়েছি। এখনও অনেকটা কভার করতে হবে তারপর, তার মানে বুঝতে পারছো আমরা দুপুর 2টোর সময় লাইন দিয়ে তো মন্দিরের কাছে গিয়ে পৌঁছেছিলাম ঠিক 7টার সময়। তাহলে ভাবো কত পরিমাণে ভিড়। তাও তো আমার মেয়ে ছোট বলে আমাদেরকে একটা কাকু কুপন দিয়ে দিয়েছিল যে যাও তোমরা পেছন গেট দিয়ে তোমরা নিয়ে নিতে পারো। তো আমরা তাই করেছিলাম, তার জন্য আমাদের একটু তাড়াতাড়ি হয়েছে। তো ফাইনালি আমরা যে পুকুরের একদম মেইন কোণাতে চলে আসলাম, তো যেখানটায় মানে মন্দিরের সোজাসুজি যে রাস্তাটা, সেই রাস্তাটার সামনে প্রায় চলে এসেছে। আর এখানে কি বলতো মানে লাইন মোটে এগোচ্ছিল না, মানে কি বলবো আর এত পরিমাণে রাগ হয়ে যাচ্ছিল এই লাইন দেখে। ফাইনালি তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তা সেই ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কিন্তু এই যা ভিড় পড়েছে কি বলবো। আমার মেয়ে তো একবার পড়ে গেছিলো ওখানে, মানে এত পিছল জায়গা হয়েছে, মানে সবাই দুধ গঙ্গাজল ঢেলে ঢেলে সেই জায়গাটা এতটা পরিমাণে পিছল হয়ে গেছে যে যার জন্য আমার মেয়ে একবার পড়ে গিয়েছিলো। তো যাই হোক, এবার আমরা চলে যাবো বাড়ির দিকে। তো যাই হোক, তারপরে ভিডিও ক্লিপ নিয়ে এলে তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।